তুমি কি জানো, তোমার ভেতরেই লুকিয়ে আছে এমন এক শক্তি যা পুরো পৃথিবী বদলে দিতে পারে? কিন্তু অধিকাংশ মানুষ সেই শক্তিকে খুঁজে পায় না। তারা নিজেদের ছোট মনে করে, অন্যদের তৈরি সীমাবদ্ধতার মধ্যে বেঁচে থাকে এবং জীবনের শেষে এসে উপলব্ধি করে, আমি যদি আরেকটু চেষ্টা করতাম তাহলে আজ কোথায় থাকতে পারতাম। তুমি কি চাও তোমার জীবনটাও এমন হোক, নাকি তুমি তোমার সর্বোচ্চ শক্তি বের করে এনে নিজের স্বপ্ন সত্যি করতে চাও? তুমি যদি সত্যিই বদলাতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। জীবনে সফল হতে গেলে প্রথমেই তোমাকে বুঝতে হবে কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ ব্যর্থ হয়। তারা ভাবতে পছন্দ করে কিন্তু কাজ করতে চায় না। তারা স্বপ্ন দেখে কিন্তু ছোট ছোট ধাপে এগোতে চায় না। তারা কষ্টের ভয়ে মাঝপথেই থেমে যায়। তারা অপেক্ষা করে সঠিক সময়ের, অথচ সময় কখনোই তাদের জন্য অপেক্ষা করে না। এই ভুলগুলো যদি তুমি না শুধরাও তাহলে জীবনে যতই স্বপ্ন দেখো কিছুই বদলাবে না। অনেকে ভাবে তাদের সবচেয়ে বড় বাধা হলো সমাজ, টাকার অভাব, ভালো সুযোগ না পাওয়া। কিন্তু আসল সত্যিটা কি জানো? তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো তোমার নিজের মস্তিষ্ক। তোমার মস্তিষ্কই তোমাকে ভয় দেখায়, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে, তুমি যথেষ্ট ভালো নও। কিন্তু এই ভয়কে জিতিয়ে দিতে পারলেই তুমি যা চাও তাই করতে পারবে। নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি সত্যিই তোমার জীবন পরিবর্তন আনতে চাও, নাকি শুধু ভাবতে ভালোবাসো? একটি ছোট্ট গল্প বলি। এক ব্যক্তি নদীর ধারে গিয়ে গুরুকে বলল, আমি জীবনে সফল হতে চাই, দয়া করে আমাকে শেখান। গুরু কিছু না বলে তাকে নদীর মধ্যে নিয়ে গেল এবং হঠাৎ করে তার মাথা পানির নিচে চেপে ধরল। ব্যক্তিটি বাঁচার জন্য হাত পা সরাসরি করতে লাগলো। ঠিক যখন সে মরতে বসেছে তখন তাকে গুরু ছেড়ে দিলেন এবং তিনি বললেন, যখন তুমি সফলতাকে ঠিক ততটাই চাইবে যতটা আগে বাঁচতে চেয়েছিলে, সেদিন তুমি সত্যিই সফল হবে। তুমি কি সত্যিই বদলাতে প্রস্তুত, নাকি শুধু ভাবতে ভালোবাসো? প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও। আজ যে কাজটি করতে ভয় পাচ্ছ সেই কাজটিই করো। নিজের চারপাশে নেতিবাচক মানুষদের এড়িয়ে চলো, তারা তোমার স্বপ্নকে নষ্ট করতে চাইবে। পরিকল্পনা করো, কিন্তু সঙ্গে সঙ্গে কাজ শুরু করো। সঠিক সময় বলে কিচ্ছু নেই। নিজেকে মনে করিয়ে দাও, আমি যদি আজ থেমে যাই তাহলে দশ বছর পর আমি এই সিদ্ধান্তের জন্য আফসোস করব। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি নিরানব্বই পার্সেন্ট মানুষের মতো হাল ছেড়ে দেবে, নাকি এক পার্সেন্ট মানুষের দলে নাম লেখাবে যারা কখনো থামে না? এই ভিডিও দেখে যদি তোমার ভেতরে আগুন জ্বলে ওঠে তাহলে দেরি করো না, আজই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করো। কমেন্টে লিখে জানাও তুমি আজ থেকে কিভাবে বদলাচ্ছ। যদি মনে হয় এই ভিডিওটি তোমার প্রিয়জনদের অনুপ্রাণিত করতে পারে তাহলে অবশ্যই শেয়ার করো।